আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালোই আছেন। সবাইকে নববর্ষের শুভেচ্ছা রইল। আর এখানে আমি রান্নায় চলে আসছি, তো কয়েকটা ভর্তা বানিয়ে নেবো। এখানে ডাল ভর্তাটা বানিয়ে নিলাম, মুসুরির ডাল ভর্তা বানিয়ে নিলাম, সিম ভাজি। আর এখানে যে শুটকি ভর্তা বানাবো, শুটকিটা ভেজে নিয়েছি, পেঁয়াজ ভেজে নিয়েছি, আর এখানে নিয়ে নিয়েছি তিল। তো তিলটাকে আমি ভেজে নিয়ে নিয়েছি, তিলটা ভর্তা বানাবো। আর এখানে চিকেন রান্না করবো, তো চিকেনটা ধুয়ে নিয়েছি, চুলায় মশলাটা বসাই দিয়েছি, মশলাটা কষানো হয়ে গেছে। তো এখানে আমি ঢেকে ভালোভাবে কষাই নেব। এখানে আবার মাছটা রান্না করে নিলাম, কাতলা মাছ দিয়ে সিম আলু, ছোটো আলু সিদ্ধ করে আর সিম দিয়েছি, একটা বেগুন দিয়েছি, দিয়ে মাছটা ভেজে রান্না করে নিলাম ধনে পাতা দিয়ে, টমেটো দিয়ে। আর এখানে তো চিকেন তো রান্না করে নিয়েছি, চিকেন। আর এখানে ভাতটা বসাই দিয়েছি, ভাতটা হলেই রান্নাটা শেষ। আর দুধ জাল দিব।